আর তানভীর হাসান নূরের পরবর্তী যেটা শুনলাম যে তাপসের গাড়িতে করে তাকে নিয়ে গেছে, একটা সৈনিক জিনিসটা সাক্ষী দিয়েছে রেজানুর, বাহাউদ্দিন নাসিমের ভাই, সে তরতর করে মেজর জেনারেল হয়েছে, মেজর জেনারেল হওয়ার পরে MS হয়েছে, রিটায়ারমেন্টের করার পরে অ্যাম্বাসেডার হয়েছে কোনো জায়গায়। ইমরুল কায়েস যিনি, উনি অ্যাকচুয়ালি আওয়ামী লীগের পাওয়ার আসার একদিন আগে উনার ব্রিগেডিয়ার হিসেবে রিটায়ারমেন্ট করার কথা, একদিনের মাথায় তাকে মেজর জেনারেল করেছে, মেজর জেনারেল করে ওখান থেকে রিটায়ার দিয়েছে। রেশমা মেয়েটাকে দেখতে গেছি, আমি গিয়ে দেখি তাকে শেখানো হচ্ছে যে সাংবাদিক প্রশ্ন করলে কি উত্তর দিবে, তাকে তোতা পাখির মতো দুজন ডাক্তার একটু পর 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 শিখাচ্ছে। যারা বঞ্চিত ছিল তাদের একটা গ্রুপকে দিয়ে হাসান নাসির স্যারের পিছনে লাগাই দিল। জেনারেল ওয়াকার চালাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখতেছে, যাদেরকে একটু সুবিধা দিবে, যেমন মনে করেন যাদেরকেই সুবিধা দিছে তারা মুখ বন্ধ করে বসে আছে।
মানে এই যে এগ্রিমেন্টটা বলছেন যে যে সেনাপ্রধান হতে পারে এরকম তাদের কাছে এগ্রিমেন্ট ভারত করিয়ে রাখে, এই ধরনের বিষয়টাকে আমি বুঝতে পেরেছি।
কারেক্ট, এক্স্যাক্টলি এরকম। কারণ একজন পোটেনশিয়াল সেনাপ্রধান হতে পারতো, তার কাছে এই জিনিসটা গেছে, তারপরে আমি জানতে পারছি জিনিসটা যে তার কাছে গেছে, সে যখন সাইন করতে ডিনাই করছে,
ওই মানে কি কি এগ্রিমেন্টের মধ্যে কি কি শর্তগুলি দেয় আপনি কি তার কাছ থেকে শুনতে পেরেছেন?
এটা আমি জানি না, এবং এটা যেটুক বলছে এটুক বলার পরে বুঝে ফেলছে যে এটা ভুল করছে আমাকে বলে।
ইন্ডিয়ান ইনভলভমেন্ট, রাজনৈতিক ইনভলভমেন্ট এগুলো তো আছে, কিন্তু এট the same time আপনিও বলেছেন যে আপনাদের অফিসাররাই মানে এইটাকে হেল্প করেছে বিভিন্ন। তো এনাদের পরবর্তীতে কি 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 মানে তাদের কি অবস্থা আপনি দেখেছেন?
যে আমি যেটা ডিডিজির নাম মনে করতে পারিনি, হচ্ছে রেজানুর, বাহাউদ্দিন নাসিমের ভাই, সে তরতর করে মেজর জেনারেল হয়েছে, মেজর জেনারেল হওয়ার পরে MS হয়েছে, রিটায়ারমেন্টের করার পরে অ্যাম্বাসেডার হয়েছে কোনো জায়গায়। ওই সময় হাসান মাহমুদ ছিল হচ্ছে র্যাবের ডিজি, উনি তো আইজি হয়েছেন, পরবর্তীতে স্পেনের রাষ্ট্রদূত হয়েছেন। ওখানে যে brigadier general Mamun Khaled lieutenant general হিসেবে রিটায়ার করেছেন। ইমরুল কায়েস যিনি, উনি অ্যাকচুয়ালি আওয়ামী লীগের পাওয়ার আসার একদিন আগে উনার ব্রিগেডিয়ার হিসেবে রিটায়ারমেন্ট করার কথা, একদিনের মাথায় তাকে মেজর জেনারেল করেছে, মেজর জেনারেল করে ওখান থেকে রিটায়ার দিয়েছে। পরবর্তীতে এই বিষয়ে যারা যারা ছিল, ইনভলভমেন্ট ছিল, ওই যে আমি বললাম সিটিআইবির ছিল left colonel Saleh, retired as a major general. মোট কথা হচ্ছে ওই সময়কার, again Ziaul Hasan is my coursemate, র্যাবের কিলার জিয়া হিসেবে পরিচিত, সে মেজর জেনারেল হয়েছে, আপনারা দেখেছেন। এরকম এই ইয়ার সাথে যতজন ছিল। ও আরেকটা ঘটনা বলি, সেটা হচ্ছে যেদিন একটার দিকে, 25শে ফেব্রুয়ারি একটার দিকে যখন মেডিনোভার সামনে, মেডিনোভা যে ক্লিনিক আছে ওইটার সামনে 46 ব্রিগেড জেনারেল হাকিম ওখানে একটা ইয়া করেছে, ওখানে ওই যে ডিজিএফআই মেজর মুনির ওখানে ছিল। আচ্ছা, এই সময় হঠাৎ করে উনি দেখে যে দুইজন মিলিটারি অফিসার সিভিল কাপড়ে, একজন হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল সরোয়ার্দী, আরেকটা হচ্ছে লেফটেন্যান্ট কর্নেল আজিজ, যিনি হচ্ছেন আজিজ, যিনি হচ্ছেন এই যে সেনাপ্রধান হয়েছিলেন জেনারেল আজিজ, হারিসার ইয়ার ভাই।
পরবর্তী।
এই দুজন সিভিল কাপড়ে, তারা কিন্তু তখন এনডিসি করতেছে, তারা কিন্তু কোনোভাবে ইনভলভ না। এই দুজন আসছে এবং সাথে হচ্ছে মাহবুবারা গিনি, সম্ভবত গাইবান্ধার এমপি ছিল, আর একটা হচ্ছে শেগুপ্তা ইয়াসমিন এমিলি। এই দুজনকে নিয়ে আইসা বলতেছে আপনাদের কাছে সাদা রুমাল হবে? তো হাকিম স্যার জিজ্ঞেস করছে, এই তোমরা এখানে কি করো, যেহেতু উনি সিনিয়র। কয় না স্যার আমরা এমনি আসছি, কোনো উত্তর টুত্তর না দিয়ে এই দুজনকে নিয়ে এই দুজন চলে গেছে হচ্ছে বিডিআর এর ভিতরে উইদাউট এনি জুরিডিকশন। এই দুজন মানে ওখানে আওয়ামী লীগের কোনো কিছু একটা হেল্প করতে গেছে। এবং পরবর্তীতে আর রেশমা কাহিনী তো আপনারা জানেন, যখন ওই যে জেনারেল সরোয়ার্দী যখন ডিজিএফআই তে ছিল, এবং এই রেশমা কাহিনী যখন হয় তখন আমি ইউএনএ মিশনে যাওয়ার জন্য সাভার ক্যান্টনমেন্টে ইয়ে আসি। আমার কোর্সমেট তখন ছিল ওখানে, কর্নেল এডমিন তো বোধহয় ছিল। তো তার ইয়াতে আমি রেশমা মেয়েটাকে দেখতে গেছি। আমি গিয়ে দেখি তাকে শেখানো হচ্ছে যে সাংবাদিক প্রশ্ন করলে কি উত্তর দিবে, তাকে তোতা পাখির মতো দুজন ডাক্তার একটু পর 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 শিখাচ্ছে। পরবর্তীতে আমি বুঝতে পারি যে that was it is staged by General Hasan Suhrawardy এবং জেনারেল আজিজ তো সেনাপ্রধান হয়েছে এবং কি কি করেছে এবং কি কি হয়েছে, তারা দুজনেই তত্তর করে উঠেছে। সো এই রিলেটেড যতজন মিলিটারি অফিসার আছে তারা প্রত্যেকেই উপরে দিয়ে উঠেছে। They footprint on our brother's blood.
যে এই যে পরিবারগুলো, আপনার যারা শহীদ পরিবার, হ্যাঁ, তাদেরকেই বলা হচ্ছে যে তারা ডিভাইডেড হয়ে গেছে, যার জন্য এক হয়ে যদি ওনারা বিচার চাইতেন তাহলে যতখানি শক্তিশালী ছিল ততখানি আর শক্তিশালী থাকছে না। এই যে ডিভাইডেড হওয়া, এটার কারণ কি বলে আপনি?
এটার কারণটা হচ্ছে জেনারেল ওয়াকার, মানে আমি ক্লিয়ার ভাষায় বলি যে উনি এখনো ভারতের ইন্টারেস্টটা দেখতেছে। আপনারা গত 25 ফেব্রুয়ারিতে ওনার ভাষণটা দেখেছেন, উনি বলতে চাচ্ছেন যে এটার ভিতরে শুধু বিডিআর এর সৈনিকরা জড়িত, ফুল স্টপ। পরবর্তীতে কিন্তু প্রুভ হয়েছে, বিভিন্ন ফ্যামিলির লোকজন কিন্তু বলেছে যে এটার সাথে অন্যান্য হিন্দি ভাষী লোকজন আছে। সো এই জিনিসটাতে মানে তারা চাচ্ছে যাতে মানে ভারতের ইনভলভমেন্টটা যেন না বেরিয়ে আসে। সো জেনারেল ওয়াকার সেই অনুযায়ী যে সমস্ত ফ্যামিলিরা আছে, যেহেতু তাদের হাজব্যান্ড নাই, সো হাজব্যান্ড না থাকলে যেটা হয় তাদের সবসময় সাপোর্ট দরকার হয় এবং মিলিটারি তাদেরকে ফুললি সাপোর্ট দিচ্ছে এবং এই সাপোর্টটাকে পুঁজি করে তাদের মাইন্ডকে কন্ট্রোল করতেছে একটা অংশকে, এবং যাদেরকে করতেছে না, করতে পারতেছে না তারাই। আপনি একটা দেখেন, এইটাই হচ্ছে তাদের ডিভাইড এন্ড রুল। আপনি একটা জিনিস দেখেন, এই যে আমি মেজর মুনিরের কথা বললাম না, মেজর মুনির ডিজিএফআই এর, হ্যাঁ, কথা বলতো, ও টেক্সাসে ছিল, ও বাংলাদেশে ফেরত গেছে, ওকে কিন্তু বরখাস্ত ছিল, ওকে মেজর রিটায়ারমেন্ট দেখা দিচ্ছে। কিন্তু লেফটেন্যান্ট কর্নেল হাসিন, উনাকে কিন্তু এখন পর্যন্ত দেয় নাই, এখন পর্যন্ত দেয় নাই। কারণ কি, হাসিন স্যারকে কন্ট্রোল করার চেষ্টা করছে, হাসিন স্যার কন্ট্রোল হয় নাই। ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে কন্ট্রোল করার চেষ্টা করছে, উনি যেহেতু কন্ট্রোল হয় না, তার পিছনে এই যে সমস্ত অফিসাররা ইয়া করতেছিল, মানে তাদের রাইটের জন্য, যারা এই গত, হ্যাঁ, যারা ইয়া করতে, যারা বঞ্চিত ছিল, তাদের একটা গ্রুপকে দিয়ে হাসান নাসির স্যারের পিছনে লাগাই দিল। এই যে দেখেন, আমাকেও বঞ্চিত অফিসার হিসেবে অ্যাপ্লাই করতে বলছিল। আমি মানে টু টেল ভেরি ফ্র্যাঙ্কলি, আমি যেহেতু জেনারেল ওয়াকারকে চিনে ফেলছি, আমি যদি এখন অ্যাপ্লিকেশন করি যে আমাকে আমি বঞ্চিত ছিলাম, ওইটা নিয়ে আমাকে চেষ্টা করবে আমাকে কন্ট্রোল করার জন্য। আমার এত কিছু দরকার নাই, আমি বলছি আমি কোনো বঞ্চিত টঞ্চিত না, আমি লেফটেন্যান্ট কর্নেল র্যাঙ্কে আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু যারা করেছে তাদেরকে ওইটা নিয়ে মনে করেন, এই যে আমি 16-17 দিন আগে আমি জানতে পেরেছি যে আমার যে রিটায়ারমেন্ট বেনিফিটটা আছে এটা আটকানোর চেষ্টা করতেছে। আমার কাছে মনে হচ্ছে যে এটা তো সরকার, এটা তো আর্মিতে আমি এত বছর চাকরি করেছি, 28 বছর, এটাতে আর্মির তো কোনো কিছু নেই, এটা তো সরকার আমাকে ইয়া দিচ্ছে, রিটায়ারমেন্ট বেনিফিট দিচ্ছে। পরবর্তীতে আমাকে একজন সিনিয়র অফিসার ফোন করে বললো, এই মুস্তাফিজ কথা বলো, মানে একজন রিটায়ার্ড একজন জেনারেল ফোন করে বললো, এক অফিসারের সাথে একজন মেজর বললো যে স্যার আজকে কোর অফিসে গেছিলাম, গিয়া দেখে আসলাম, আর হেডকোয়ার্টার থেকে চিঠি লিখছে আপনার ইয়া পেনশন ফ্যাসিলিটি বন্ধ করার জন্য। আচ্ছা, মানে এটা হচ্ছে জাস্ট আমাকে, এটা কিন্তু আমাকে আটকানোর জন্য না, ওনারা জানে যে আমাকে আটকাইতে পারবে না, কিন্তু এই জিনিসটা যখন আমি প্রচার করব, যেমন হাসান নাসিরকে পিএনজি করা হয়েছে, আর আমি কিন্তু পিএনজি 2019 সাল থেকে, 2019 সাল থেকে আমি মোটামুটি সরকার পতন আন্দোলনে একটু ক্ষুদ্র হলেও একটা ভূমিকা রাখছিলাম, কিন্তু আমার কিন্তু পিএনজি থামায় নাই। আমি যদি যাইতাম জেনারেল ওয়াকার কাছে, বলতো ঠিক আছে এইটা করবো, তাহলে তোমাকে এইটা দাও। মানে এই জেনারেল ওয়াকার চালাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার ইন্টারেস্ট দেখতেছে, যাদেরকে একটু সুবিধা দিবে, যেমন মনে করেন যাদেরকেই সুবিধা দিছে তারা মুখ বন্ধ করে বসে আছে। Thank you.
মানে প্যাকেজ দিয়েছে এই ধরনের কথা।
এবং এটাই হচ্ছে, এটাই ডিভাইডেড রুল। একটা ফ্যামিলিদেরকে সাপোর্ট দিচ্ছে, আর একটা পার্টিকে দিচ্ছে, যারা দিচ্ছে না, যারা কথা বলতেছে তাদেরকে দিচ্ছে না। সো রাইট কথা, কেউ এই যে তানভীর ভাবি বলেছে যে ওখানে ভারতীয় হিন্দি ভাষা কথাবার্তা শুনেছে, এইটা বলছে দেখে ওনার ছেলেরা যেন একাডেমিতে না যেতে পারে, যত ধরনের প্রতিবন্ধকতা আছে সবকিছু করেছে এদেরকে।
আচ্ছা, আমি এই তানভীর সাহেব, ক্যাপ্টেন তানভীরের যে লাশটা পাওয়া যায়নি এবং পরবর্তীতে আবার বিভিন্ন মাধ্যমে দেখলাম কোনো এক সৈনিক বলছে যে এটা তাপস তাকে তাপসের গাড়িতে নিয়েছে। এই বিষয়টা যদি আপনি একটু আমাদের দর্শকদেরকে ক্লিয়ার করেন।
আমি যেটা জেনেছি সেটা হচ্ছে দুইজন অফিসারের অ্যাকচুয়ালি লাশ পাওয়া যায় না, একটা হচ্ছে গাজালি, ক্যাপ্টেন মেজর গাজালি, আর একটা হচ্ছে তানভীর হায়দার নূর।
আর তানভীর হায়দার নূরের পরবর্তী যেটা শুনলাম যে তাপসের গাড়িতে করে তাকে নিয়ে গেছে, একটা সৈনিক জিনিসটা সাক্ষী দিয়েছে। এটুকুই আমি জানি। এবং পরবর্তীতে তাই এই দুজনের লাশ পাওয়া যায় নাই। একটা হচ্ছে গাজ্জালি আর একটা হচ্ছে তানভীর হায়দার নূর।
মানে এই লাশটা আসলে কেন গুম করতে হলো বা মানে পাওয়া গেল না কেন? মানে এটার কি কোনো আপনি যে তদন্ত করেছেন তখন এরকম কি কোনো তথ্য পেয়েছেন?
আমি অ্যাকচুয়ালি কনক্লুসিভ এখানে কোনো কিছু পাইনি, বাট আমি অ্যাজিউম করতে পারি যেহেতু লাশগুলাকে ড্রেনে দিয়ে দিয়ে দিয়েছিল বা কিছু কিছু জায়গায় হয়তোবা ওই জায়গায় কোথাও লস্ট হয়েছে, বা হয়তোবা একটা অংশ ওই দুইটা লাশকে হয়তোবা পুড়িয়ে দিয়েছে, বাট পুড়িয়ে দেওয়ার সম্ভাবনা নাই। অ্যাকচুয়ালি পুড়িয়ে দেওয়ার কোনো এভিডেন্স ওখানে পাওয়া যায় নাই। সো আমি অ্যাকচুয়ালি বলবো যে এ ব্যাপারে আমি মানে সলিড কিছু কনক্লুসিভ কিছু আমি জানি না।